শুভ দৃষ্টি থেকে মালা বদল কেমন হলো প্রিয়াঙ্কা শুভ্রজিতের বিয়ে? বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। জানুয়ারি থেকেই শুরু হয়েছে টলিপাড়ায় বিয়ের সানাই। একের পর এক তারকাদের বিয়ে হচ্ছে আর সোশ্যাল মিডিয়ায় তাদের সেই ছবি নিমেষেই ভাইরাল। এবার বিয়ে করলেন টেলিপাড়ার জনপ্রিয় জুটি প্রিয়াঙ্কা মিত্র ও শুভ্রজিৎ সাহা। তিন ফেব্রুয়ারি মঙ্গলবার তাদের চার হাত এক হলো। গত বছর থেকেই প্রিয়াঙ্কা ও শুভ্রজিতের বিয়ের গুঞ্জন তুঙ্গে। আংটি বদল ও আইনি বিয়ে সেরে ফেলেছেন তারা, শুধু সামাজিক বিয়ে বাকি ছিল। মঙ্গলবার একেবারে বাঙালি রীতি মেনে বিয়ে করলেন প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ। নবদম্পতির সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বিয়ের ছবি সেভাবে কিছু না দেখা গেলেও নিমন্ত্রিত ও আত্মীয় বন্ধুরা তাদের বিয়ের ছবি ভাগ করে নিয়েছেন। আর সেই ছবিতে চোখ রাখতেই দেখা গেল সিঁদুরে রাঙা প্রিয়াঙ্কাকে। টুকটুকে লাল বেনারসিতে প্রিয়াঙ্কা, স্বর্ণের গহনা, মাথায় সুন্দর সোলার মুকুট। অন্যদিকে লাল সিল্কের পাঞ্জাবি আর সাদা সিল্কের ধুতিতে দেখা গেল শুভ্রজিৎকে। ইন্ডাস্ট্রির কাছের বন্ধু ও পরিবারের সদস্যদের নিয়ে এই বিয়ের আসর বসেছিল। শুভ্রজিৎ ও প্রিয়াঙ্কা দুজনেই একাধিক জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন। তাদের প্রেমও অনেক দিনের, তাই সকলেই মুখিয়ে ছিলেন কবে তাদের চার হাত এক হচ্ছে। বিয়ের ছবি প্রকাশ্যে আসার অপেক্ষায় ছিলেন অনুরাগীরাও। সোশ্যাল মিডিয়ায় ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন সকলেই। গত এক মাস ধরে চলছিল প্রিয়াঙ্কা ও শুভ্রজিতের আইবুড়ো ভাত খাওয়ার পর্ব। প্রতি বছরই টেলিপাড়ায় কোনো না কোনো তারকা নতুন জীবন শুরু করছেন। এই বছরে তা শুরু হয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের বিয়ের মাধ্যমে। একই দিনে বিয়ে সারলেন বিশ্বাবসু ও ঐশিকী। এরপর বাগদান সেরেছেন অভিনেত্রী অদ্রিজা রায়, আর এবার প্রিয়াঙ্কা শুভ্রজিৎ। প্রসঙ্গত, এই মুহূর্তে শুধু প্রিয়াঙ্কা শুভ্রজিতের বিয়ের ছবিই নয়, বরং সোশ্যাল মিডিয়ায় মেহেন্দি থেকে বিয়ের নানা অনুষ্ঠান ও নিয়ম নীতির মুহূর্তও ভাগ করে নিয়েছেন প্রিয়াঙ্কা। পরেছেন শুভ্রজিতের নামে মেহেন্দি। বিয়ের ঠিক আগের দিনই সে ছবিও ভাইরাল হয়। প্রিয় বন্ধুরা, শুভ্রজিৎ প্রিয়াঙ্কাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।